পরম পূজ্য পরম আরাধ্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎলক্ষ্মী শান্তিমা, পতিত পাবন যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আদ্যশক্তি মহামায়া মাতা সত্যভামা। তৎসঙ্গে সঙ্গে প্রণাম করি আজকে এখানে উপস্থিত সমস্ত ভক্ত ভক্তিমতী মা সবাকার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তথা আজকে যে পটেরু মন্দির যে স্থানে বিরাজ করছে, এর উপরে পাড়ি বাবু বিজয়চন্দ্র পাড়ি বাবুর যে একটা অবদান, সেটাকেও আমি স্বীকার করছি। তাই তানাকে আমি শ্রদ্ধাবনতঃ মস্তকে স্মরণ করি এবং স্মরণ করি মালকানগিরিতে জানার যিনি এক তৃতীয়াংশ শিষ্য করে মতুয়া ভক্ত বানিয়েছেন সেই প্রয়াত আমার পিতার আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী প্রেমা পাগলকে। আজকে দোল পূর্ণিমার সেই মহান দিন, যেই দিনে এই ধরাধামে মুক্তির সূর্য হয়ে অবতীর্ণ হয়েছিলেন আমার গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর। মতুয়া ধর্ম যদি হরিচাঁদ ঠাকুরের তৈরি করা মতুয়া ধর্ম যদি একটি বৃক্ষ হয়, তাহলে সেই বৃক্ষকে পূরণ করেছে গুরুচাঁদ ঠাকুর নামক পত্র, পুষ্প, কুসুম ইত্যাদি। তাই তো বলা হয়েছে, হরিচাঁদ যেই আলো প্রথমে জ্বালিল, গুরুচাঁদ শতগুণে বর্ধিত করিল। আর সেই আলোকেতে আজ আলোকিত হয়ে এই ভবে আমরা মান্যবান হয়ে আছি। গুরুচাঁদ ঠাকুর এই ধরাধামে থাকা নিম্নবর্ণের পিছিয়ে পড়া মানুষদেরকে সম্মানের জন্য, সম্মান দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। যে আমরা যে অবতার, ভগবান, ঈশ্বর এ সমস্ত কথা বলি, আমার মনে হয় এই সমস্ত শব্দ আমার গুরুচাঁদ ঠাকুরের অবদানের কাছে অত্যন্ত ফিকে। কেমন করে আমরা শুনেছি যে মুক কারাতি বাচলম পঙ্গু লঙ্ঘয়তি গিরি, অর্থাৎ যদি ঈশ্বরের কৃপা হয় তাহলে নাকি বোবায় কথা কয়, যদি ঈশ্বরের কৃপা হয় তাহলে নাকি পঙ্গু গিরি লঙ্ঘন করে। কবে কোন ঈশ্বরের কৃপায় বোবা কথা বলেছে সেটা আমি জানি না, তবে আমার বর্ণের বা আমার পূর্বপুরুষেরা জানারা দলিত পতিত নিম্ন বর্গের থেকে, নিম্ন বর্গের মানুষ আমার পূর্বপুরুষেরা যারা ছিলেন, যারা নিচু জাতি নামে আখ্যাত, তাদের কোনো রাজসভা, কোনো যেখানে সমাজ, লোক সমাজ ব্যবস্থা, যে কোনো ভালো স্থান, ধর্মস্থান, এ সমস্ত জায়গায় যাওয়া তানাদের বারণ ছিল এবং সেখানে গিয়ে কোনো কথা বলার অধিকার আমার পূর্বপুরুষদের ছিল না, কারণ তারা নিচু জাতি বলে। এই নিচু জাতির মানুষরা তাদের অধিকারও ছিল না কথা বলার, আর তারা জানতো না যে কি করে কথা বলতে হয়। এই নিচু জাতির এই পিছিয়ে পড়া বোবা জাতিটাকে বলতে শেখালেন আমার গুরুচাঁদ ঠাকুর। এই বোবা জাতির মুখে কথা ফুটালেন আমার গুরুচাঁদ ঠাকুর। পঙ্গু লঙ্ঘয়তি গিরি, কোন ঈশ্বরের কৃপায় কোন পঙ্গু গিরি লঙ্ঘন করেছে সেটা আমি জানি না, তবে যে অশিক্ষার অন্ধকারে আমার জাতি নিমগ্ন ছিল, কোনো বিদ্যালয়, কোনো ধর্মস্থান, কোনো ভালো কোনো জায়গায় যাওয়ার অধিকার আমাদের ছিল না, সেই অধিকার আমাদের দিয়েছেন গুরুচাঁদ ঠাকুর। সেই পঙ্গু জাতিকে গিরি লঙ্ঘন করতে শিখিয়েছেন আমার গুরুচাঁদ ঠাকুর। অন্য অন্য অবতারেরা হয়তো বহু মৃতপ্রায় মানুষদেরকে বাঁচিয়েছেন, কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর একটা মৃতপ্রায় জাতিকে বাঁচিয়েছেন। তাই এই অবতার ভগবান ঈশ্বর এই সর্বকিছুর ঊর্ধ্বে গিয়ে আমার গুরুচাঁদ ঠাকুরের অবদান। একটা পরিবারে একটা পিতা যেমন করে তানার সন্তানের জীবন সুচারুরূপে যাতে পরিগঠিত হয়, সন্তান যাতে ভালো দিকে গমন করে, পিতা তার সমস্ত ধ্যান রাখেন, ঠিক তেমন করে পরম পিতা গুরুচাঁদ ঠাকুর আমাদের ধ্যান রেখেছেন। আমরা সরস্বতীকে বিদ্যার দেবী বলে পুজো করি, তবে সরস্বতী দেবীর হাতে তৈরি করা কোনো স্কুলে কেউ পড়েছে কিনা আমি জানি না, তবে আমরা যদি তথ্য সংগ্রহ করি তবে জানতে পারবো যে এই বিশ্বে গুরুচাঁদ ঠাকুরের উপরে স্কুল, গুরুচাঁদ ঠাকুরের থেকে বেশি স্কুল কোনো ব্যক্তি, কোনো দেবী কেউ তৈরি করতে পারেননি।
তাই আমরা যাতে শিক্ষিত হয়ে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি, সেই ধ্যান রেখেছেন আমার গুরুচাঁদ ঠাকুর। আমরা ধন উপার্জনের জন্য লক্ষ্মীকে পূজা করি, কিন্তু লক্ষ্মী পুজো করে কেউ ধন পায় কিনা আমি জানি না। তবে বাণিজ্যে বসতি লক্ষ্মী, অর্থাৎ বাণিজ্যের ভিতরে যে ধন উপার্জন করার একটা দারুণ রাস্তা বাণিজ্য, সেটা আমার জাতিকে, এই পিছিয়ে পড়া জাতিকে শিখিয়েছেন আমার গুরুচাঁদ ঠাকুর। তাই তো বলি, তপশীল জাতি মধ্যে যা কিছু হয়েছে, হরিচাঁদ কল্পবৃক্ষে সকলই ফলেছে। হরি কল্পবৃক্ষে ফলে সঞ্জীবনী ফল, সে ফল বিলায় গুরু পরম দয়াল। সে গুরু পরম গুরু গুরুচাঁদ নাম, শত কাশী তুল্য যার ওড়াকান্দি ধাম। আজকে যদি আমার গুরুচাঁদ ঠাকুর ধরাধামে না আসতেন, তাহলে এ জাতি এত মান্যবান হতো না। তবে হ্যাঁ, আমার হরিগুরুচাঁদের যে আদর্শ, যে মতুয়া ধর্মদর্শন, আমি অত্যন্ত মনে করি, শুধু মনে করি না, এই পুরো সমাজ ব্যবস্থা থেকে অনেক এগিয়ে হরিগুরুচাঁদের আদর্শ। কারণ 2001 মসিহা থেকে আমাদের ভারতে শুরু করা হয়েছে সর্বশিক্ষা অভিযান, যেখানে বলা হয় সভিয়ে পড়ন্তু সভিয়ে বঢ়ন্তু, মানে ছেলে এবং মেয়ে উভয়ে যাতে সমানভাবে শিক্ষা পায়, সেটা তৈরি কবে হয়েছে? 2001 মসিহায়। কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর 177 বছর নয়, 200 বছর পূর্বে বলে গিয়েছেন যে ছেলে এবং মেয়েকে দিতে শিক্ষা, প্রয়োজনে কর ভিক্ষা। তাহলে পুরো সমাজ ব্যবস্থা আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শ থেকে কতটা পিছিয়ে পড়া ভাবুন তো। তবুও এই এগিয়ে থাকা ধর্মদর্শনের ভিতরে থাকার পরেও আমরা অযোগ্য, আমরা ঠাকুরের ভক্তরা অযোগ্য যে যে স্থানে মতুয়া ধর্ম বিরাজ করা উচিত সেই স্থান বা মতুয়া ধর্মর যে একটা গুণ, মতুয়া ধর্মদর্শন যে এত সুন্দর ধর্মদর্শন, আরো বহু প্রচার বহু প্রসার অনেক আগে থেকেই হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের গাফিলতির জন্য আমরা মতুয়া ধর্মের তেমন প্রচার আজও করে উঠতে পারিনি। কারণ জানেন, আমরা মতুয়া কিনা খুঁজতে গেলে আমাদের গলায় আচার মালার দিকে তাকিয়ে দেখতে হয়। আমরা মতুয়া কিনা জানতে গেলে আমাদের ঘরে ঠাকুর ঘরে গিয়ে উকি মারতে হয় যে আমরা মতুয়া কিনা। কিন্তু মতুয়াদের এমন হতে হবে যে তাদের চলন বলন ঐক্যবদ্ধতা সমস্ত কিছুর মাঝে প্রকাশ পাবে যে না, তারা মতুয়া, তারা গুরুচাঁদের সন্তান।
আর যদি আমার গুরুচাঁদ ঠাকুরের অবদানকে না মানি, যদি গুরুচাঁদ ঠাকুর না আসতেন, তাহলে আজও আমরা সেই পিছিয়ে পড়া সর্বহারা মানুষ হয়ে থেকে যেতাম, আজও সেই জাত পাতের জাতাকলে পিষে পিষে মরতাম। আর এই জাতপাতের কথা আসলে গুরুচাঁদ ঠাকুরের উপলব্ধিকে একটা কবিতায়, জন্ম নিয়মে মানব জাতির কোনোই প্রভেদ নাই, সৃষ্টির মূল মাতৃগর্ভ আমরাও এসেছি তাই। প্রকৃতির ওই চন্দ্র সূর্য আকাশ বাতাস জল, সবার জন্য একই নিয়মে বহিতেছে অবিকল। সৃষ্টিকর্তা ভাগ করেন নাই মানুষের ওই জাতি, মানুষ করেছে জাত বিভাজন, তাই এত দুর্গতি। উঁচু আর নিচু ছুত অচ্ছুত জাত বিভাজন করি, সুন্দর এই পৃথিবীটাকে কলঙ্কে দিয়াছে ভরি। চেয়ে দেখো ওই ব্লাড ব্যাংকে রক্ত দানিল যারা, সেখানে থাকে না জাত বৈষম্য, থাকে না তো কোনো ধারা। একই রক্তে ছোট বড় জাত জীবন ফিরিয়া পায়, তবু কেন এই জাত বৈষম্য চলিতেছে দুনিয়ায়? ডাক দিয়া কন প্রভু গুরুচাঁদ, জাতি ভেদ প্রথা ভাঙিয়া দাও, তোমরাও মানুষ, তোমাদের সব অধিকারগুলো ছিনিয়া লও। জন্ম সবার মানুষের ঘরে, জন্ম সবার মানুষের ঘরে, হীন জাতি কেহ তোমরা নও। মিথ্যা জাতের বাঁধন ছিড়িয়া মানুষের মতো মানুষ হও। তাই আমরা যেন গুরুচাঁদের সন্তানরা যেন মানুষের মতো মানুষ হতে পারি এবং গুরুচাঁদের আদর্শকে, হরিগুরুচাঁদের আদর্শকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি, তাহলে গুরুচাঁদ ঠাকুরের ওই কথা সার্থক হবে। এ বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার বাবার নাম। হরিবল।
ধন্যবাদ মামনি কণিকাকে। पंडित जी भी जानते हैं कि नहीं पत्थर भगवान, सच्चाई सबको बता दे तो कैसे चले दुकान। পণ্ডিত জানে ওই পাথর ভগবান নয়, কিন্তু যদি সত্যি সবাইকে বলে দেয় তাহলে তার দোকান কি করে চলবে? সে কথা তুলে ধরলেন এখানে। সরস্বতী নয়, গুরুচাঁদ আমাদের বিদ্যার দেবতা।